এখনো সম্ভব নাহিদ ভাইয়ের কাছে আসলে খুচরা পাইকারি দুটোই পাবেন আপনারা, স্বপন এন্টারপ্রাইজ। সুপ্রিয় দর্শকবৃন্দ, সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো। চলে আসলাম সবার প্রিয়তম বিসমিল্লাহ কৃষি মার্কেট। দেখতে পাচ্ছেন স্বপন এন্টারপ্রাইজ, ব্যানারে লেখা আছে স্বপন এন্টারপ্রাইজ। তো ঘরে কিন্তু বেশ কিছু মাল ছিল, কিন্তু বিক্রি হয়ে গেছে। তো বরাবর মতন আলু, পেঁয়াজ, রসুন, আদা সবই আছে, একটু কম আছে। তো আমার সামনে ভাইয়া আছে। ভাইয়া নাহিদ ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো
ব্যবসা কেমন যাচ্ছে নাহিদ ভাই?
আছে, মোটামুটি ভালো।
ভালো না? আচ্ছা, আপনার ঘরে কি কি পাওয়া যাচ্ছে ভাইয়া?
এখন আদা রসুন আলু পেঁয়াজ চারোটাই পাওয়া যাচ্ছে।
আচ্ছা, তো ভাইয়া আপনার ঘরের নামটা কি ভাইয়া? Swapan enterprise.
Swapan enterprise.
Swapan enterprise. দর্শক দেখতে পাচ্ছেন ব্যানারে আলু, পেঁয়াজ, রসুন, আদা খুচরা পাইকারি পাওয়া যায়। কিন্তু খুচরা কি এখন পাওয়া যাচ্ছে?
হ্যাঁ,
এখনো পাওয়া যাচ্ছে খুচরা? না মাঝখানে অফ দিয়ে দিলেন না খুচরা, যেহেতু খুচরা
মাঝখানে অফ দিছি, তারপরে দেখি কাস্টমার আইসা খুসায়, এই জন্য।
খুচরা চায় না।
হ্যাঁ,
তাহলে দর্শক এখনো সম্ভব নাহিদ ভাইয়ের কাছে আসলে খুচরা পাইকারি দুটোই পাবেন আপনারা, স্বপন এন্টারপ্রাইজ, বিসমিল্লাহ কৃষি মার্কেট। তো ভাই যে পেঁয়াজটা আছে, কি পেঁয়াজ ভাই এটা?
এটা পাবনা পেঁয়াজ।
পাবনার পেঁয়াজ, দেশি?
হ্যাঁ, হাইব্রিড মিক্স আছে এটার ভিতরে।
দেশি না হাইব্রিড? মিক্স আছে না?
হুম,
অনেকজনে প্রশ্ন করে ভাই সবসময় দেশি বলেন, হাইব্রিড কি আছে কিনা জিজ্ঞাসা করেন, এই জন্য মিক্স করা আছে না?
হ্যাঁ, হাইব্রিড মিক্স আছে। হুম,
তো দেশি হাইব্রিড মিক্স কত করে এটা?
এটা বেচতেছি চৌষট্টি পঁয়ষট্টি।
চৌষট্টি পঁয়ষট্টি। অন্যান্য করে সত্তর টাকা পঁচাত্তর টাকা। আপনার ঘরে এত কম কেমনে ভাই?
এটা আপনার আজকের বাজারে যারা মাল কিনছে বা গতকালকের বাজারে, এক বাজারের মালটা বেশি।
এই জন্য না?
হ্যাঁ,
তার মানে আপনার মালটা আগে আগের পরশু দিন, তার মানে যারা এখনো আসেন না আসলে পাবে কমে, কমে পাবে না?
আমার এই মালটা হলো পরশু দিন বাজারে কিনা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই
অবশ্যই কমে পাবে। তো দর্শক ভাইয়ার কথা আশা করি বুঝতে পারছেন, যারা এখন আসেন অবশ্যই আসবেন, ভাইয়া কমে দিবে। আশা করি আরেকটা কমবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ, যেহেতু আগের মাল।
ইনশাল্লাহ আমি কাস্টমার জন্য সর্বোচ্চ চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা ভাই, এরপর আলু যে অবস্থানগুলো, আলু কি অবস্থা ভাইয়া?
আলুর অবস্থা ভালোই, কিন্তু আলুর বাজার, হ্যাঁ আলুর দাম কিন্তু বাড়তেছে।
কি রাজশাহী ডায়মন্ড নাকি? আলুর দাম বাড়তেছে, এখনো বাড়তি না কিন্তু বাড়তেছে, বাড়তেছে।
হ্যাঁ, না বাড়তেছে। আজকে গাড়ি লইছি আমি আপনার তেতাল্লিশ টাকা লোড, এখানে আইসা পৌঁছে দিতে চৌচল্লিশটা আটানা পড়বে,
হুম, তেতাল্লিশ টাকা লোড। আচ্ছা, আটান্ন টাকা, চুচল্লিশ টাকা আটানা।
আটানা পড়বে। হ্যাঁ,
তো দাম পড়তেছে কত? পঁয়তাল্লিশ।
আপনার পঁয়তাল্লিশ টাকা নিচে বেচার কোনো ভাও থাকবে না।
আচ্ছা, তাহলে আলুর দাম পঁয়তাল্লিশ টাকা, পেঁয়াজের দাম চৌষট্টি টাকা আপনার ঘরে। তো রসুনের অবস্থান কেমন ভাইয়া? চায়না রসুন
রসুনের অবস্থা আন্তরিক নিয়ন্ত্রণ আছে, সম্ভাবনা বাড়বে।
বাড়বে কত করে আজকের বাজারে?
হুম, আজকের বাজারে দুইশো টাকা বেচতেছে।
দুইশো টাকা। অনেক জায়গায় দিকে দুইশো বিশ টাকা, দুইশো দশ টাকা
না না, দুইশো বিশ টাকা রসুন এটা হলে জুলুম করে নেওয়া।
শুরুম। তাহলে আপনার ঘরে কমে পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ, আদার বাজার বেশি।
আর আদার অবস্থান কেমন ভাইয়া? আদার বাজার বেশি। কি আদা এটা? চাইনা?
এটা চায়না আদা,
চাইনা আদা। বস্তায় কি বিশ পঁচিশ বিশ কেজি আছে।
বিশ কেজি। হুম, এখন বেচতেছি দুইশো বিশ টাকা।
দাম কত করে? দুশো বিশ টাকা।
হুম,
তাহলে আদার দাম বাড়তি। আর এটা কি বার্মা না কি বলে?
কেরালা, কেরালা
কেরালা আদা। কেরালা আদা কত করে কেরালা আদা আজকে বাজারে?
দুইশো তিরিশ।
দুশো তিরিশ। এত দাম কেন ভাইয়া? তো পাল্লা কত করে এটা?
কেরালা দেশালের দাম বেশি হয় না।
দেশের দাম বাসি না? পাল্লা কেমন?
হুম, সাড়ে সাড়ে এগারোশো
পাল্লা সাড়ে এগারোশো পাল্লা। আল্লাহ, পাল্লা কি পাঁচ কেজি থাকে না ভাইয়া?
পাঁচ কেজি।
পাঁচ কেজি। তবে আপনার যে সব কিছু মিলে দাম বাড়তে, কিন্তু আপনার ঘরে কম, সেই পরিপ্রেক্ষিতে দর্শকের জন্য কিছু বলেন।
আমি সর্বোচ্চ চেষ্টা করতেছি যে যেহেতু এই বাজারটা নতুন, আমার কথা হচ্ছে আমার এক দুই মাস তিন মাস যাক, আমার প্রফিট দরকার নেই, কাস্টমার আসুক, কাস্টমার মাল নিক, বাজার চিনুক, মার্কেট চিনুক, এই চেষ্টাই চালাচ্ছি।
হ্যাঁ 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 আচ্ছা, তো ভাই ফোন নাম্বারটা?
Zero one eight nine six two zero three zero one six.
hmm, thank you.